তোমার কথা ভুলতে গেলাম, বলতে গিয়া তাও ভুলি না, বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে।
শাকিব খানের ভক্তদের জন্য বিশেষ চমক হিসাবে আজ আটাশে মার্চ তার জন্মদিনে প্রকাশ পেয়েছে বরবাদ সিনেমার আইটেম গান চাঁদমামা।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
গানটি মুক্তির পর থেকেই ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। চাঁদমামা গানটিতে এবার শাকিবের সঙ্গে কোমর দুলিয়েছেন কলকাতার আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। তাকে দেখা গিয়েছে একেবারে আরবীয় স্টাইলে, মরুভূমির রাজকুমারীর লুকে। চোখ বাঁধানো সেট, বিশাল ক্যামেরা সেটআপ আর বলিউড কোরিওগ্রাফারের নাচের ছোঁয়ায় গানটি একেবারে অন্য লেভেলে পৌঁছে গিয়েছে। গানটির প্রতিটি দৃশ্য যেন এক ভিজুয়াল ট্রিট। মরুভূমির রাজপ্রাসাদ, জ্বলন্ত মশাল, বিলাসবহুল পোশাক আর অসাধারণ কোরিওগ্রাফি একে এনে দিয়েছে আন্তর্জাতিক মানের একটি লুক। শাকিবের ক্যারিশম্যাটিক উপস্থিতি আর নুসরাত জাহানের মোহময়ী নাচ সিনেমা প্রেমীদের মুগ্ধ করে রেখেছে পুরো সময় জুড়ে।